আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
বিশ্ব নবীর জন্ম দিবস, দয়ার নবীর জন্ম দিবস, মায়ার নবীর জন্ম দিবস, রহমাতাল্লিল আলামিন নবীর জন্ম দিবস, রহমাতাল্লিল আলামিন নবীর জন্ম দিবস। সরকার কি আমদ, সরকার কি আমদ, সরদার কি আমদ।
আজকে মোদের নবীর জন্মদিন, আজ আমাদের নবীর জন্মদিন, আজ আমাদের নবীর জন্মদিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গৌস, নারায়ে গৌস, নারায়ে খাজা, নারায়ে খাজা, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
নবী সাহেবের জন্মদিন, সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
দেখেন, আমাদের সমাজে নবী সাহেব জন্ম নিয়েছেন। এই বারোয়ারি শরীফ আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে না, পুরো পৃথিবীতে আজকে আয়োজন হচ্ছে। আজকে পুরো পৃথিবী লা ইলাহা রাসূলুল্লাহর নাম নিচ্ছে। আজকে আমাদেরকে খুব ভালো লাগছে। এই ফেলুগাড়ি মসজিদটাকে হেয়াতমা কমিটি এই প্রসেশনকে আয়োজন করেছেন। এই শোভাযাত্রা প্রতি বছর হয়, আর আমিও এই শোভাযাত্রা পার্টিসিপেট করি। আমরা এখানে কোনো বিভেদ নাই, আমরা এখানে সব মিলেমিশে সব রকম অনুষ্ঠান করি। পুজো হোক, মসজিদ হোক, মাতম হোক, মৌলুদ হোক, বেড়া হোক, মহরম হোক, ঈদ হোক, বকরিদ হোক, আমরা সব মিলে একসঙ্গে করি। আমার খুব ভালো লাগে যে আজকে আমরা এখানে এসেছি, এসে আমরা এই নবীর জন্মদিন পালন করছি। Not the Christian, not the Christian, Hindu and মুসলমান, আমরা সব ইকুয়াল হয়ে এই জন্মদিনটা পালন করছি।
আপনার নাম?
আমার নাম সৈয়দ মোহাম্মদ রাজা মির্জা, ইন্ডিয়ার ছোট নবাব। I am the grandson of Nawab of Murshidabad.
Thank you. নবী সাহেবের জন্মদিনে কি বার্তা দিবেন সমাজের উদ্দেশ্যে, কি বলবেন?
আজকে আমাদের বিশ্বনবীর 1500তম জন্মদিন। কেননা উনি রহমতের ভাণ্ডার। উনি আসার পরে যে মানুষের মধ্যে যে একটা ভ্রাতৃত্ব ছিল না, ওটা অনেকে পূর্ণ হয়েছে এবং চালু হয়েছে। উলফতে মোহাব্বত নবী মুস্তফার সদকায় আমরা সব কিছু পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে না পাঠাতে গেলে কুল কায়নাত সৃষ্টি করতেন না, আর ওনারই সদকায় আল্লাহ রব্বুল আলামিন সব কিছু তৈরি করেছেন, যার কারণে ওনার মহাব্বতে, ওনার ইশকে আমরা প্রতি বছর করে থাকি। ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো এটা করতে থাকবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মাওলানা তাসাদ্দুক হোসেন রেজভী।
আচ্ছা, আপনি মানে কোথায় থাকেন?
আমি বাঁশগোলা ফেলুকাশি মসজিদ ইমাম সাহেব।
ঠিক।
আজকে আমাদের নবীর জন্মদিনে যিনারা আমাদের মুর্শিদাবাদ থানার পুলিশ প্রশাসন যিনারা আমাদেরকে সঙ্গ দিয়েছেন, তাই আমাদের তরফ থেকে ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। কেননা এটাই আমাদের ভ্রাতৃত্ব ইনশাআল্লাহ সবসময় আছে এবং থাকবে। আগামী দিনেও আমরা ইনশাআল্লাহ একসঙ্গে কাঁধে।
আজকে আমাদের বিশ্ব নবীর জন্মদিন শুধু মুর্শিদাবাদ হচ্ছে না, পুরো ওয়ার্ল্ডে হচ্ছে, পুরো পৃথিবীতে এই বিশ্ব নবীর জন্মদিন আয়োজন করা হচ্ছে। আজকে আমাদের ধারকোনার মসজিদ থেকে এই ঘোষযাত্রা চটপাড়া হয়ে, খাজা বাজার হয়ে, নিমতলা হয়ে, থানা পার দিয়ে আমরা খাজাবাজার মোড় দিয়ে ফের মসজিদে ফিরে যাব। আজকে আমাদের খুব ভালো লাগছে যে আমাদের থানায় যে ইনচার্জ আছেন, যারা এখানে আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করছেন প্রশাসনে, তাদেরকে আমরা thanks জানাচ্ছি। ওনারা আমাদের সঙ্গে পা পা মিলিয়ে চলে যাচ্ছেন। আজকে আমাদের এই কমিটি
सिद्दीक का नारा, सिद्दीक का नारा, उमर का नारा, उमर का नारा, उस्मान की नारा, उस्मान की नारा, अली का नारा, अली का नारा, हसन का नारा, हसन का नारा, हुसैन का नारा, हम सब का नारा, हम सब का नारा। नाराए तकबीर, नाराए तकबीर, नाराए रिसालत, नाराए रिसालत, नाराए हैदरी, नाराए हैदरी, नाराए गौस, নারায়ে গৌস, নারায়ে খাজা, নারায়ে খাজা, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
জুলুস আস্তে আস্তে সামনের দিকে যাবে, পাঁচরাহা মোড় হয়ে আমাদের জুলুস রিটার্ন যাবে। জুলুস সামনের দিকে এগোবে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে।